মর্নিং এভরিওয়ান, সকাল সকাল দেখো রং বানিয়ে ব্লগটা স্টার্ট করলাম। হ্যাপি holi বলে কথা। খুব কালার রং কিনলাম না, এই যে এখানে সব রয়েছে, কালার রং কিনলাম না। এই রঙগুলোকে জাস্ট এক ঘন্টা আধ ঘন্টা একটু রোদে দেবো। আর এখানে যা রোদ, আধ ঘন্টায় মানুষ শুকিয়ে যায়, তো রং কি জিনিস। তো যাই হোক, আমি একটুখানি রোদে দেবো। দেখো রান্নাঘর পর্যন্ত এই সময়টা রোদ আসে কিন্তু সকালবেলা। এখন বাজে আটটার কাছাকাছি, যদি আমি ঘড়ি দেখিনি বলতে পারবো না। আর বাবি আসছে আজকে, এটা হচ্ছে মজাদার বিষয়। এইটা রঙের প্রিপারেশনটা হয়ে গেল। একটু আবির খেলবো না, হতেই পারে না, যতই এখানে যাই হোক না কেন। এখানে রং খেলা থেকে টোটালি স্ট্রিক্টনেস করে দিচ্ছে। যে জায়গাগুলোতে ধরো পুল পার্টি বা holi উৎসব হতো, সেই জায়গাগুলো না স্ট্রিক্টলি বন্ধ করে দিয়েছে, যেহেতু জলের প্রবলেম। আর সত্যি কথা জলের ক্রাইসিসটা তো ক্রাইসিস, বিশাল বড় একটা হেডেক। এইটা গেছে। তো আমরা রং কিনিনি, আমি এটা বানাবো বলেই আর কি রং কিনিনি, কারণ রং তো জেনারেলি কিনি না, আবিরই কিনি। আমি একটু আবিরই খেলি, রঙে আমার বিভৎস ভয়। ওই যে ঘষে ঘষে তুলতে হবে, ওইটা ভাবলেই আর রং খেলার মাথাটা মানে আসে না মাথায় আমার। একটু ঠাকুরের পায়েও আবির দেবো, আর নিজেরাও একটুখানি গালে গুলে মেখে চান করে নেবো। এই হচ্ছে holi। আর একটুখানি রান্নাবান্না করবো, ওটা তো মাস্ট করতেই হবে, যতই holi খেলি আর যাই খেলি। এটা যদি মা কাছে থাকতো, মার ওপর টুক করে ওটা দিয়ে আমি চলে যেতাম। আমি কিন্তু কোনোদিনই হোলির দিন রান্না করি না, আমার মাই পুরো দিকটা সামলায়, আর আমরা খালি মানে ছেলের দিকটা দেখে বেড়াই। কারণ ছেলে একাই, পাড়ার ছেলে, পাড়ার বাচ্চারা মিলে ছেলেরা একাই বাওয়াল দিয়ে শেষ করে দিত, আমরা শুধু ওদের পাহারা দিতে দিতেই holi কেটে যেত। তো যাই হোক, চলো এগুলোকে একটুখানি রোদে শুকাতে দিয়ে, আমি চাটা এখনও খেয়ে শেষ করতে পারিনি। চলো, রোদ আসেনি, তা এইখানটা রোদ আসবে এখন বেশ খানিকক্ষণ। তো এইখানেই দিয়ে দিয়েছি আবিরগুলো, এইখানে দিয়েছি লাল আর নীলটা, ঠিক আছে। আপাতত এইখানটাই থাক, এখনও ওই দিকটা মানে উঠোনের দিকটা ওই সাইডটায় রোদ আসেনি, রোদ আসলে ওদিকটা দিয়ে দেবো। কালারগুলো কেমন এসছে অবশ্যই কিন্তু জানিও। ওই দেখো, ব্যাস মিঠাই থেকে মঞ্জুলিকা হয়ে গেছে, মিঠাই থেকে মঞ্জুলিকা হয়ে গেছে। এই যে
লেবু পাতা খাচ্ছিস কেন? ওদিকে পাতা খোর।
দেখো শুধু এদের অবস্থা দেখো, এই যে মিঠাই হয়ে গেছে মঞ্জুলিকা,
সব
এই যে ওই যে ওই যে
এটা কি?
আবির বানিয়েছি।
আমি ব্যাগ নিয়ে
না না সে তো তুই ব্যাগে করে নিয়ে এসছিস। ভাবি থালাগুলো পড়ে যাবে, এদিকে আয়। আমার বানানো আবিরটা রোদে পুরোই শুকিয়ে গেছে, তো আমরা একটুখানি হ্যাপি holi। বাবা লেবুকে দেওয়া মানে বিপজ্জনক। মামাওকে একটু দেবো। মামাও মামাও দেখো কিরকম করছে। হ্যাপি holi, এই হচ্ছে হ্যাপি holi হয়ে গেল। এবার আমরা বাইরে যাব। জন্য কি প্রিপারেশন নিয়েছি, এখানে ভাতটা হয়ে গেছে, এটা এসে আমি বানাবো। এখানে অর্ধেকটা রয়েছে আর এখানে অর্ধেকটা রয়েছে। আমার মোবাইলটা মানে যাবে যাবে করছে, দেহ রাখবে রাখবে করছে। এখানে সবজি কাটা রয়েছে, এই যে কাজু কিশমিশ ভেজানো রয়েছে, এগুলো সব এসে করব, মানে রাইসটা, কারণ তাহলে গরম গরম খেতে পারবো। হ্যাঁ হ্যাঁ খচ্চর তো, একটু পেছনে যা, আলোয় অন্ধকার লাগছে।
হ্যাঁ
রক্ত বেরোচ্ছে মুখের থেকে।
হ্যাঁ বলো, ওরা তো মানে লাল হলুদ হয়ে গেছে অলরেডি।
ওইটা ছুঁড়ে ছুঁড়ে ফেলছে।
বাবা আশীর্বাদের আশীর্বাদটাও বেশি করে দিতে পারছে না,
দে আমি করছি।
কি অবস্থা।
বাবানকে ভূত বানাবো। বাবার এখন বহুত উঠছে।
চল
প্যাকেটের মধ্যে ঢুকা ওই একটা।
চলে, আরে বল আমি কইস না, আয়। এখন মোবাইলটাকে বন্ধ কর। ভূত, আমরা সব রেডি। ওখানে রিবুন কাঁদছে, রিবুনের দাঁতে রং ঢুকে গেছে, ব্যাস রিবুন কান্না স্টার্ট। সো চলো আমরা একটুখানি ঘুরে ঘুরে বেড়াই। কলকাতায় থাকতেও আমরা সেটাই করতাম, রং ঠং মেখে আমরা একটু ঘুরে বেড়াতাম ফটো তোলার জন্য। তো এখানেও তাই, এখানে আর কোনো কটা ভূতের সাথে কটা ভূতের সাথে দেখা হবে জানি না, তখন আমরাই ভূত সেজে ফটো তুলে আসি। চলো। হ্যাঁ সো এটাই হচ্ছে ব্যাপার যে এনজয় করাটা হচ্ছে আসল। কার সাথে এনজয় করলাম, কিভাবে এনজয় করলাম, কোথায় এনজয় করলাম, ডাজন্ট ম্যাটার। সো এটাই হচ্ছে বেরোনোর সুবাদ। ওরা কিন্তু নিজেরাই আমাদের বলেছে, এরা কাজ করছিল এখানে, যে আমাদেরও একটু রং দাও। আর এগুলো শুনেও ভাল লাগে জাস্ট, আর কিছুই না, এগুলো এক্সট্রা পাও না। সাইডে সরো, রিবুন অ্যাকচুয়ালি আগে আগে যাচ্ছে। চলো।
হ্যাপি holi। দিন ঘুরতে বেরিয়ে লোকে কি কেনে আমি জানি না, তবে আমি নিয়েছি নিম পাতা। কিছু কিনে না, এখানে পাওয়া গেছে নিম গাছ, নিম বেগুনের জন্য নিম পাতাটা সঞ্চয় করে নিয়েছি।
কে পেরেছে সেটা বল অন্তত, অ্যাকনলেজমেন্টটা দে।
এই যে selfie stick, selfie stick cum ওই যে ওটাকে কি বলে, মগা, মগা বলে তো, মগা, মগার কাজটাও ওকে দিয়েই হয়। এরকম লম্বু স্টাইলের থাকলে কার না ভাল লাগে। যাই হোক চলো, ফটো কিন্তু তোলা হয়নি এখনো।
বন্ধই হয়ে গেল।
ভিডিও কল বন্ধ হয়ে যায়।
बलम पिचकारी जो तूने मुझे मारी, तो सीधी साधी छोरी शराबी हो गई। तू जीन्स पहन के जो तूने मारी ठुमका, तो लट्टू परोसन की भाभी हो गई। अरे बोले रे जमाना शराबी हो गई, अरे लट्टू परोसन की भाभी हो गई। হ্যাপি holi. তো এইভাবে নাচানাচি করেই কিন্তু holi পর্বটা আমরা শেষ করেছিলাম, মানে রং খেলার পর্বটা। তো সবাই মিলে হুল্লোড় করেছি, নাচানাচি করেছি। আর এই মানে বাড়িটায় এটাই আমাদের সবচেয়ে সুবিধাকে, নিজেদের বাড়ির মতো যা খুশি করো, কেউ কিছু বলার নেই, মানে টোকার নেই আর কি, রোকনা টোকনে কে লিয়ে কোই ভি নেই হ্যাঁ। সো হেব্বি মজা করেছি, মোবাইলে গান চালিয়ে, ওদিকে লেবুর মিউজিক, যে কারণে আমার ভিডিওটা আমাকে মানে মিউট করে ভয়েস ওভার দিতে হলো। লেবু আর মিঠাই পরিত্রাই চেঁচাচ্ছিলো, কারণ কি ওরা বেরোতে পারছিল না, আর আমরা এখানে নাচানাচি করছি, আর সেই জন্য লেবু বিশেষ করে পরিত্রাই চেঁচাচ্ছে, মিঠাই মাঝে সাঝে। তো যাই হোক, আমি বাবি আর ঋত্বিকের দায়িত্ব ছিল ক্যামেরা করা, আর আমি বাবি আর বাবান মিলে প্রচুর নাচানাচি করেছি। বাবান কম, আমি আর বাবি যা নাচানাচি করেছি। সো চলো দেখতে থাকো। ঠিক আছে, এখানে খেতে এই হচ্ছে ফ্রাইড রাইস, মাংস আর হচ্ছে মানে চিকেন আর হচ্ছে স্যালাড। আর এদিকে বাবি কেমন হয়েছে?
অসাধারণ, অসাধারণ।
এদিকে বাবি হচ্ছে ঋত্বিক। এখানে ওরা খেতে বসে গেছে। এখন আমরা, আমাদের চান হয়েছে, কারণ আমরা হ্যাপি holi করেছি। আমরা চান হয়েছে, চান হওয়ার পরে এখন বসে আছি ঝোড়ো কাক হয়ে, কারণ আমাদের এখনো ভাত হয়নি।